আগামী উনত্রিশে ডিসেম্বর মাগুরা জেলার কৃতি সন্তান, মোহাম্মদপুর থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, মাগুরা জেলা বিএনপির সাবেক সফল সভাপতি, দীর্ঘ সাত বছর ফ্যাসিস্ট হাসিনার মিথ্যা মামলায় কারা নির্যাতনকারী নেতা জনাব কাজী সালিম হক কামাল এবং মাগুরার কৃতি সন্তান, মোহাম্মদপুরের কৃতি সন্তান, ঢাকা দক্ষিণ যুব দলের বিপ্লবী সদস্য সচিব, মৃত্যুঞ্জয় যুবনেতা, যাকে শেখ হাসিনার পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী যাকে হত্যার উদ্দেশ্যে দীর্ঘ সতেরো বছর চেষ্টা করেছে এবং তাকে গুলি করে হত্যা করার উদ্দেশ্যে গুলি করা হয়েছিল, আল্লাহর অশেষ রহমতে তিনি বেঁচে গিয়েছিলেন। সেই বিপ্লবী যুবনেতা, আমার আপনার অত্যন্ত কাছের মানুষ জনাব রবিউল ইসলাম নয়ন আগামী উনত্রিশ তারিখে মাগুরার মাঝদিয়া মোহাম্মদপুরে একটি সমাবেশ করবে। দীর্ঘদিন পর তাদের মোহাম্মদপুর আগমন উপলক্ষে আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমার রাজনৈতিক এবং শিক্ষাগুরু জনাব মঞ্জুল আলম উপস্থিত। সতেরো বছর স্বৈরাচারী আন্দোলনে যে কয়েকটি মানুষকে কাছে পেয়েছি, আসলে ফ্যাসিস্ট হাসিনার আন্দোলনে শরিক হওয়ার মতো দীর্ঘ সতেরো বছর মাঠে থাকার জন্য অনেক মানুষকে আমরা পেয়েছি আন্দোলনে, মিছিলে, মিটিংয়ে, কিন্তু যে কয়টি মানুষ এই শ্রীপুর থানায় ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল করে, বিএনপি করে, তাদেরকে আমরা পেয়েছি। আজকের এই আলোচনা সভায় তাদেরকে আমরা এখানে উপস্থিত পেয়েছি বলে আমি আমার পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দীর্ঘ বক্তব্য শুনেছেন, বক্তব্য প্রায় শেষ। আমি শুধু একটি কথাই বক্তব্যের সাথে সংযুক্ত করে আমি আমার বক্তব্য শেষ করব।
বিএনপি একটি বড় দল, এই দলে অনেক নেতা থাকে, থাকবে, এটাই বাস্তবতা। আসলে আমরা যখন এই ছাত্র রাজনীতি করেছি, যে কথা আমার টোপন ভাই যারা প্রতিষ্ঠাতা ছাত্র দল করেছে শ্রীপুর থানাতে, ওনাদের হাত ধরেই এই ছাত্র দলের নাম লিখিয়েছিলাম। তখন আমরা গ্রুপিং কি জিনিস জানতাম না। আজকে যারা বিএনপি বলে দাবি করে, আসলে তারাও তখন বিএনপি করতো না, তারা জাতীয় পার্টির রাজনীতি করত। তাদের সাথে আমরা শ্রীপুরে দফায় দফায় গ্যাঞ্জাম করেছি, মারামারি করেছি। তারা জাতীয় পার্টির উপজেলা চেয়ারম্যান ছিল। সংগ্রামী বন্ধুরা, আপনাদেরকে বুঝতে হবে, দল আমার দল আপনার দল, আর জাতীয় পার্টির প্রেতাত্মা দল কখনোই এক দল হতে পারে না। প্রিয় বন্ধুরা, এইটা মনে রেখে আপনাদের দল করতে হবে, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তারেক রহমানের স্বার্থে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার স্বার্থে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে। প্রিয় বন্ধুরা, অনেক বক্তব্য হয়ে গেছে। আপনারা যে কটি মানুষ আজকে এই আলোচনায় সবাই এসেছেন, ইতিমধ্যেই আপনারা কিন্তু জেনেছেন এরা বিএনপি করে, এরা চাঁদাবাজি করে না, এরা সন্ত্রাসী করে না, এরা বালু চর দখল করে না। এদের স্বপ্ন এদেশের গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করা। এদের স্বপ্ন দেশ নায়ক তারেক রহমানকে দেশে ফিরিয়ে নিয়ে আসে, দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ দেশ হিসাবে গড়ে তোলা। তাই ওই বক্তব্যে আমি যাব না। আমি উনত্রিশ তারিখের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনারা সত্যিকার অর্থেই কাজী কামাল সাহেব এবং নয়ন সাহেব এবং আমাদের আরেকটি কেন্দ্রীয় নেতা যারা আছেন, আমাদের যুব দলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক আলমগীর হোসেন সোহান, এই তিনজন কেন্দ্রীয় নেতা যদি আপনাদের সাথে থাকে, তাহলে বাংলাদেশের আর কোনো নেতার কি আপনাদের প্রয়োজন আছে? আপনারা কিন্তু প্রমাণ পেয়েছেন বাংলাদেশের ইতিহাসে, বিএনপির ইতিহাসে, যে ব্যক্তির আহ্বায়ক কমিটি ভেঙে দেওয়া হয়, তার পরবর্তী কমিটিতে আবার তাহাকে আহ্বায়ক করে কমিটি দেওয়া হয়। এটা বাংলাদেশের বিএনপির রাজনীতি কোথাও নয়, পেয়েছেন আপনারা। কারণ কেন্দ্র বিএনপি আপনাদের পক্ষে আছে, তাই আলী আহমদ সাহেব আজ আমাদের বিএনপির আহ্বায়ক। প্রিয় বন্ধুরা, আমরা কাউকে ছোট করতে চাই না।
তারেক রহমান সাহেব যে জেলা যে কমিটি দিয়েছেন, আমরা শ্রীপুরের বিএনপি প্রত্যেকটি নেতাকে অত্যন্ত সুদক্ষ এবং সুন্দর এবং সুসংগঠক হিসাবে আমরা তাদেরকে চিনি। আমরা প্রত্যেককে আমরা আমাদের পক্ষ থেকে, শ্রীপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে নবগঠিত জেলা আহ্বায়ক কমিটিকে আমরা ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা, যদি প্রোগ্রাম করতে চান উনত্রিশ তারিখে, আপনাদের কাছে আমার দুটি কথা আছে, সময় এবং স্থান। এইটা যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে আপনারা প্রমাণ করতে পারবেন শ্রীপুর আপনাদের সংগঠন আছে, ছিল এবং সবচেয়ে বড় সংগঠন আপনাদের। কারণ আপনারা জালিপুর ইউনিয়ন আসবেন নয়টার সময়, আসে চলে যাবেন মোহাম্মদপুরের দিক। আপনার গয়েশপুরা ইউনিয়ন আসবেন এগারোটার সময়, ওরা রওনা দেবে মোহাম্মদপুরের দিক। শ্রীকোল ইউনিয়ন দেবে বারোটার সময়, রওনা দেবে হলো মোহাম্মদপুরের দিক। এই প্রোগ্রাম করলে কিন্তু শ্রীপুর আপনাদের অবস্থান আছে, এটা আপনারা প্রমাণ করতে ব্যর্থ হবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি প্রোগ্রাম করার ইচ্ছা থাকে, জাস্ট টাইম আমরা আপনাদেরকে দিয়ে দেব, সেই টাইমের মধ্যে আপনাদেরকে শ্রীপুর অবস্থান করতে হবে। যদি এই বিষয়ে একমত হতে হন, আমাদের হাত উঁচু করে আপনাদের কথা দিতে হবে যে এই প্রোগ্রামটা আমরা জাস্ট টাইমই করব। কারণ শীতের সময় শীতের সময় আপনারা যদি টাইম মেনটেন না করেন, আপনাদের শ্রীপুর আপনাদের ব্যাপক অবস্থান আছে, আপনাদের বাইরে যে বিচ্ছিন্ন বিএনপি আছে, এরা বিএনপি না, এরা আমেরিকার প্রেতাত্মা, এটা আপনাকে প্রমাণ করতে হবে। আটটা ইউনিয়নকে শ্রীপুর একই টাইমে অবস্থান করতে হবে। যদি এটা করতে পারেন, আগামীতে আপনাদের থানা বিএনপির কমিটি হবে। আপনাদের প্রমাণ করতে হবে যে আপনাদের বাইরে কোনো বিএনপির কমিটি শ্রীপুর মাটিতে আসতে পারবে না। এই প্রমাণটা আপনাদের উনত্রিশ তারিখে করে দিতে হবে। যদি আপনারা রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করতে চান, আমি আপনাদের ছোট ভাইয়ের বয়সী, কারো ছেলের বয়সী, আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের উনত্রিশ তারিখে প্রোগ্রাম থাকলে যে কথা মিলন ভাই বলছে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, প্রত্যেকটি ইউনিয়নে আমাদের যে সংগঠন আছে, যুব দলের থানা নেতৃত্ব নেতৃত্বের মাধ্যমে স্বেচ্ছাসেবক দলের নেতা, ছাত্র দলের নেতা, প্রত্যেকটি ইউনিয়নে কালকের ভিতর বসতে হবে। আমি আপনাদের কাছে আশা করব, আমরা যারা আছি সামনে, আমাদেরকে আপনারা ফোন দেবেন যে আমরা নাইকল ইউনিয়ন অমুক সময় বসবো।